এটা হচ্ছে ষষ্ঠবারের চেষ্টা। ষষ্ঠবার চেষ্টা করার পরে দেখেন এইরকম হয়েছে, তবুও খুশি, এখানে একটা দুটো মুড়ি হয়েছে। আর এটা হচ্ছে পঞ্চমবারের চেষ্টা। পঞ্চমবার চেষ্টা করার পরে এখানে এরকম হয়েছে, এইখানেও একটা দুটো মুড়ি হয়েছে, এতেও আমি খুশি। আর পঞ্চমবার। আর এটা হচ্ছে গিয়ে চতুর্থবার, দেখেন চতুর্থবার আমার এইরকম হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে তৃতীয়বার, তৃতীয়বার আমার এমন হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আমার দ্বিতীয়বারের চেষ্টা। আর প্রথমবার যেটা, সেটা আসলে পুরাই চাল ভাজা ছিল, সেটা আসলে খেয়ে ফেলছি, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, আমি ষষ্ঠবার পর্যন্ত চেষ্টা করছি। ষষ্ঠবার পর্যন্ত চেষ্টা করার পরে আমি এতটুকু ফলাফল পাইছি। তো আমি আরও চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত আমার মুড়িটা পারফেক্টভাবে না হয়। তো আমার এবার চিন্তা ভাবনা আছে যে আমি এবার রমজানে বাজার থেকে মুড়ি কিনে খাবো না, আমি নিজে হাতে বানিয়ে খাবো। সেই জন্য মাত্র তো ষষ্ঠবার করলাম, আরও যদি ষষ্ঠবার চেষ্টা করতে হয় আমি সেটা করবো ইনশাল্লাহ। এবং ফুল মুড়িটা যখন হয়ে যাবে তখন আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। তো সবাই দোয়া করবেন আমি যেন মুড়িটা ঠিকঠাক মতো ভাজতে পারি।